পাম অয়েল রফতানিতে নতুন কৌশলের উদ্যোগ মালয়েশিয়ার, আমদানিকারক দেশগুলোকে ওরাংওটাং উপহারের পরিকল্পনা। পাম অয়েল আমদানিকারক দেশগুলোর সাথে সম্পর্ক উন্নয়নে ওরাংওটাং কূটনীতি চালুর উদ্যোগ নিয়েছে মালয়েশিয়া। চীনের পান্ডা কূটনীতির ধাঁচে এই কৌশলে পাম অয়েল ক্রয় করা দেশগুলোকে বিলুপ্তপ্রায় ওরাংওটাং উপহার দেওয়া হবে। মঙ্গলবার মালয়েশিয়ার উদ্যান ও পণ্যদ্রব্য মন্ত্রী জোহারি আব্দুল গনি এ তথ্য জানিয়েছেন। আব্দুল গনি জানান, ওরাংওটাং কূটনীতি কৌশলে পাম অয়েল বাণিজ্যকারী দেশগুলোকে, বিশেষ করে ইউরোপীয় ইউনিয়ন ও ভারতের মতো প্রধান আমদানিকারক দেশগুলোকে এই বিলুপ্তপ্রায় প্রাণী উপহার দেওয়া হবে। World Wild Life Fund for নেচারের মতে, বাসস্থান হ্রাসই ওরাংওটাংয়ের জন্য বর্তমান সময়ে সবচেয়ে বড় হুমকি। বন ধ্বংস, কৃষি সম্প্রসারণ, বিশেষ করে পাম অয়েলের চাষ এবং অবকাঠামোর ব্যবস্থা উন্নয়ন এই প্রাণীদের বাস্তুতন্ত্র ধ্বংস করে দিচ্ছে। বর্তমানে বোর্নিও দ্বীপে মাত্র এক লাখ পাঁচ হাজারের কম ওরাংওটাং রয়েছে। সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম এক্সে এক পোস্টে আব্দুল গনি বলেন, ওরাংওটাং কূটনীতি চালু করে আমরা বিশ্বকে দেখাতে চাই মালয়েশিয়া জীববৈচিত্র্য সংরক্ষণে সবসময় প্রতিশ্রুতিবদ্ধ। তিনি পাম অয়েল কোম্পানিগুলোকে বন্যপ্রাণী সংরক্ষণে সহযোগিতা করার এবং মালয়েশিয়ার বন্যপ্রাণী বিষয়ে বিশেষজ্ঞদের সঙ্গে কাজ করার আহ্বান জানান। উল্লেখ্য, চীন দীর্ঘদিন ধরে পান্ডা কূটনীতি কৌশলটি ব্যবহার করে আসছে। এ কৌশলে তারা বিদেশি চিড়িয়াখানায় পান্ডা ঋণ দেয়, তবে কয়েক বছর পরে জন্মগ্রহণকারী বাচ্চাদের চীনের প্রজনন কার্যক্রমের অংশ নিতে ফেরত পাঠাতে হয়। পরিবেশবাদীরা মালয়েশিয়া ও ইন্দোনেশিয়ার বন ধ্বংসের জন্য পাম অয়েলকে দায়ী করে। বিশ্বে পাম অয়েলের বেশিরভাগই উৎপাদন করে এই দুই দেশ।